আসসালামু আলাইকুম, welcome to Thinks Info. আজকের ভিডিওতে থাকছে গর্ভাবস্থায় কোমর ব্যথা, ব্যথা সারানোর উপায় ও ব্যথা কমানোর ব্যায়াম সম্পর্কে। গর্ভাবস্থায় কোমর ব্যথা হওয়ার ঘটনা খুবই কমন, বিশেষ করে গর্ভাবস্থার প্রথম দিকে এই ধরনের ব্যথা বেশি হয়ে থাকে। লিগামেন্ট হলো সুতার মতো কিছু টিস্যু। শরীরের বিভিন্ন হাড় ও জয়েন্ট লিগামেন্ট এর মাধ্যমে একে অপরের সাথে সংযুক্ত থাকে। গর্ভাবস্থায় শরীরকে প্রসবের জন্য প্রস্তুত করতে প্রাকৃতিকভাবেই এসব লিগামেন্ট নরম ও ঢিলাঢালা হয়ে যায়। ফলে কোমর ও কোমরের নিচের অংশের হাড়গুলোর উপর অতিরিক্ত চাপ পড়ে। এই কারণেই গর্ভাবস্থায় কোমর ব্যথা হতে পারে। গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর উপায়। এখন আমি আলোচনা করব গর্ভাবস্থায় কোমর ব্যথা সারানোর নয়টি গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। নাম্বার ওয়ান, মেঝে থেকে কিছু তুলতে হলে আগে হাঁটু ভাঁজ করে নিন, পিঠ সোজা রেখে এরপর জিনিসটি তুলুন। সামনে ঝুঁকে মেঝে থেকে কোনো কিছু তোলা থেকে বিরত থাকতে হবে। নাম্বার টু, ভারী জিনিস ওঠানামা করা থেকে বিরত থাকুন। নাম্বার থ্রি, কোনো দিকে ঘুরতে হলে খেয়াল রাখুন যেন মেরুদণ্ড বা শিরদাঁড়ার হাড় সোজা থাকে ও মোচড় না খায়। শরীরের কেবল উপরের অংশটি না বাঁকিয়ে পুরো শরীর ঘুরিয়ে ফেলুন। নাম্বার ফোর, শরীরের ওজন দুই পায়ে সমানভাবে বন্টন করার জন্য হিল জুতা না পরে ফ্ল্যাট বা সমতল জুতা পরুন। নাম্বার ফাইভ, কেনাকাটা করার সময় হাতে ব্যাগ বহন করতে হলে এমনভাবে বহন করুন যেন দুই হাতের ব্যাগের ওজনের ভারসাম্য ঠিক থাকে। নাম্বার সিক্স, ঘরে অথবা অফিসে বসে কাজ করার সময় পিঠ সোজা রাখুন। গর্ভাবস্থায় ব্যবহারের জন্য বিশেষ বালিশ ব্যবহার করতে পারেন। নাম্বার সেভেন, পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিন। বিশেষ করে গর্ভাবস্থার শেষের কয়েক মাস যথেষ্ট বিশ্রামের বিষয়টি নিশ্চিত করুন। নাম্বার এইট, কুসুম গরম পানি দিয়ে গোসল করুন। এছাড়া শরীরের ম্যাসাজ বা হালকাভাবে মালিশ করতে পারেন। নাম্বার নাইন, এমন জাজিম, তোষক ও ম্যাট্রেস ব্যবহার করুন যা সঠিকভাবে শরীরের ভার বহন করতে পারে। প্রয়োজনে নরম জাজিমের নিচে একটি হার্ডবোর্ড রেখে সেটা কিছুটা শক্ত করার ব্যবস্থা করতে পারেন। ডাক্তারের নিষেধাজ্ঞা না থাকলে এই কোমর ব্যথা কমানোর জন্য প্যারাসিটামল সেবন করতে পারেন। সবসময় ওষুধের সাথে থাকা কাগজে যে নির্দেশনা লেখা আছে সেটি পড়ে নিতে হবে। গর্ভাবস্থায় কোমর ব্যথা কমানোর জন্য ব্যায়াম করতে পারেন। ব্যায়াম পেটের পেশিগুলোকে শক্তিশালী করে তোলে। গর্ভাবস্থায় ব্যায়াম কোমরের ব্যথা কমাতে সাহায্য করতে পারে। কখন ডাক্তারের কাছে যাওয়া জরুরি? কোমর ব্যথা অনেক বেড়ে গেলে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
ডাক্তার আপনাকে ফিজিওথেরাপিস্টের কাছে পাঠাতে পারেন। ফিজিওথেরাপিস্ট ব্যথা কমানোর বিভিন্ন ধরনের ব্যায়াম দেখিয়ে দিতে পারবেন, আপনি সেগুলো ফলো করবেন। এখন আমি কথা বলবো কোমর ব্যথার সাথে কি কি লক্ষণ থাকলে দেরি না করে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। যে কোনো এক পা কিংবা উভয় পায়ে পায়খানার রাস্তার চারদিকে অথবা যোনিপথে অবশ লাগা, অর্থাৎ বোধ হারিয়ে ফেলা, জ্বর আসা, মাসিকের রাস্তা দিয়ে রক্ত যাওয়া ও প্রস্রাব করার সময় ব্যথা হওয়া, বুকের পাঁজরের যে কোনো এক পাশে কিংবা উভয় পাশেই ব্যথা হওয়া। বিশেষ দ্রষ্টব্য, গর্ভ অবস্থার প্রথম তিন মাস পার হয়ে যাওয়ার পরে তীব্র কোমর ব্যথা হলে সেটি সঠিক সময়ের আগেই প্রসব বেদনা শুরু হওয়ার লক্ষণ হতে পারে। তাই দেরি না করে রোগীকে ডাক্তার দেখানোর ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। আমাদের এরকমই গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের Thinks Info চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।